বাংলাদেশের আমরা জানি কিছুদিন আগে একটা বক্তব্য নিয়ে খুবই একটা আলোড়ন হয়েছে। বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মুকাররমর খতিব মহোদয় তাইন দুই ঈদর পরে কোনো ঈদ বলা অন্যায় কইছেন। মানুষ মাত্র ভুল হইতে পারে, এটা সংশোধনের সুযোগ আছে না নাই? এখন না তানোর কথা এটা ওহিনি জুড়ে হোক ওটাও সত্য মানতে হইব, নাউজুবিল্লাহ হোক জুড়ে। এটা জ্ঞানী গুণী পণ্ডিত হলে যারা বুঝেন কিতাবাদিল্লা বালা দলিলা দিল্লা দিয়ে তারা এটা সংশোধনের লাগি যার যার অবস্থান থেকে বক্তব্যের প্রতিবাদ করছেন, বক্তব্যের কিতা করছেন, এটার প্রতিবাদ জানাইছেন, সংশোধনের আহ্বান করছেন। বাংলাদেশের কথিত একজন মানুষ তাই না বক্তব্য প্রদান করলা, হইলে জাতীয় মসজিদ, উনি জাতির ইমাম, উনি কোনো কৌমির ইমাম নয়, উনি আলিয়ার ইমাম নয়, উনি জাতির ইমাম, উনার ইজ্জত মানে জাতির ইজ্জত। নাউজুবিল্লাহ। এই বক্তায় বোঝা যায় কতটুক তার সিরা বক্তা। শুধু জাতীয় মসজিদের ইমাম জাতির ইমাম, আর টিলাগাঁওর ইমাম এন কিতা এক কৌমর ইমাম নি, তাইলে এমনিতে কৌমি নমাজ পড়া যাইতো নাই। ইমাম যেন এমনি কিতা হোকা চাই কত নম্বরের ব্যাগ করলি, জাতীয় মসজিদের ইমাম এন জাতির ইমাম, আর আমার মসজিদের ইমাম এন কিতা খালি তোমার ইমাম নি, তাইলে আমার নমাজ হইতো নাই। মাতই না কেন? একটা এক মিনিটের কথা কতটা ভুল করছে দেখুন যান। জাতীয় মসজিদের ইমাম উনি জাতির ইমাম, উনার ইজ্জত মানে জাতির ইজ্জত, আর আমার মসজিদের ইমাম কার? বলে তাহলে হাদিসের ইমাম আলাদা, কৌমির ইমাম আলাদা, ওলানি মসজিদ কিতা ওলা গোত্র দিয়ে আলাদা করার কোনো সুযোগ আছে? মসজিদ দলকরণ করার সুযোগ আছে? দলীয়করণের সুযোগ আছে? নাই। এক নাম্বার ভুল। দুই নাম্বার হইলা উনার ইজ্জত মানে জাতির ইজ্জত। আমার প্রশ্ন হইল, কিছুদিন আগেও তো ই মসজিদও আর একজন ইমাম সাহেব আসলা, আসলানি না? এর বাদে বছর খানিক আগে একটা দূরি তানরে পাওয়াও গেল না, নিখোঁজ, খেয়েও লেখলা তাইন পলাতক। তোমারও আরেক ভাই, তোমাদের গণনারই আরেক ভাই, কিছুদিন আগে তাইনও জাতীয় ইমাম আসলা, তাইন পলাতক হইছইন, তো তুমি রইছো কেন? তুমিও তো পলাতক হইতাই, কারণ জাতির ইমাম পলাতক হয়ে গেছেন, এই জাতির প্রত্যেক মানুষ পলাতক নাই, মাথই না কেন? জুড়ে হোকা হোকা নাউজুবিল্লাহ। এর বাদে হর তাইলে বুঝতে হবে এই জাতির মধ্যে ইতরামি আছে, নাউজুবিল্লাহ। ও তো হোকা এক ইমামর পক্ষে হইতে গিয়া পুরা জাতির ইতর গালি এইলাই। আপনি বক্তব্যটা প্রয়োজনে উনি সার্চ দিয়া হরুন যান। হয় এই জাতির মধ্যে ইতরামির স্বভাব আছে, কোনো জাতির মধ্যে স্বভাবগত ইতরামি ঢুকলে এখানে ওয়াজ নসিহত করে কি লাভ হবে? করে হোক নাউজুবিল্লাহ। আরেকটা বেয়াদবি করছে এই এক মিনিটের বক্তব্য হয় কিছুদিন আগে যে হ্যাপি বার্থডে পালন হয়েছে, জুড়ে হোক নাউজুবিল্লাহ। চূড়ান্ত বেয়াদবি, যার কারণে এটা প্রতিবাদ না করিয়া পারা গেল না। সব মানলাম, তোমার যা আবুল তাবুল বকো আমরা এটা শোনার সময় নাই, কিন্তু আমার রাসূলুল্লাহর মিলাদ রে তুমি হ্যাপি বার্থডে হইয়া তুচ্ছ তাচ্ছিল্য করা, এই বেয়াদবি সহ্য করা আমরা পক্ষে সম্ভব নয়। যেখানে আল্লাহর কুরআন তেত্রি দলিল, লা তাকুলু ওয়াকুলু উনজুরনা, এমন শব্দ কইয়া আমার হাবিবুল্লাহরে ডাকিও না, যে শব্দর দুইটা অর্থ আছে। লা তারফাউ আসওয়াতাকুম, এই আয়াতর শেষে গিয়া আল্লায় কইরা, তুমরা একে অন্যরে যেভাবে সম্বোধন করো, হাবিবুল্লাহর বেলায় এরকম শব্দ চয়ন সম্ভব নায়, ইটা গ্রহণযোগ্য নায়। ইখানো সর্বোচ্চ আদবর সাথে সম্মানজনক শব্দ ব্যবহার করা লাগবো। ইখানো হ্যাপি বার্থডে কইয়া তুচ্ছ তাচ্ছিল্য করছে, ই বক্তা রসুলুল্লাহর বিরুদ্ধে ব্যাপারে রসুলুল্লাহর প্রতি বেয়াদবি করছে না? জুরে কইন, করছে না করছে না? তাইলে আর কিতা আপনারারে বুঝাইতাম? এরলাগি আমার সহজ কথা, আমরা এই আখির জমানা, ফিতনার জমানাত আমি আর বেশি লম্বা করতাম নায়, আপনারে সার দুইটা কথা কইয়া শেষ করিলাইমু। সারাদিন আলোচনা করলে ইটা অইবো আমরার ইলমুল ইয়াকিন। হুজুরে কুরআন সুন্নার আলোকে আলোচনা করিয়া বুঝাইছইন যে মিলাদ বালা কাম, মিলাদুন্নবী ইটার কুরআন সুন্নার আলোকে ইটার বৈধতা প্রমাণিত এবং ইটার ফজিলত এত বেশি। একটু আগে হাদিস শরীফ আমরা হুনাইছি, আল্লাহর রহমতর দুয়ার খুলে, ফিরিস্তা অকলে মাগফিরাতর দোয়া করইন। উলামায়ে হাক্কানি যারা, বুজুর্গানে কেরাম যারা লেখিয়া গেছইন, আকাবির উলামায়ে কেরামে যুগে যুগে পরীক্ষিত, যে জাগাত মিলাদ হয়, মিলাদর মাহফিল হয়, এক বছর পর্যন্ত আযাব গজব মহামারী থাকি আল্লায় ই জাগারে হেফাজত করইন। কউক্কা আলহামদুলিল্লাহ। ইটা ইলমুল ইয়াকিন। সারা রাইত বুঝানি যাইবো, অনেক আলোচনা এখনো রইছে। আমি আগে কইছি সংক্ষেপে, এরলাগি আপনারারে বিস্তারিত বুঝানি সম্ভব না। এখন আপনারারে আরেক ধাপ আগুয়াইয়া যাই, সহজ অইযিবো। আরে আপনারারে কইছি যে কুন পথ মানতা বলে আউলিয়ায়ে কেরামর পথ, সিরাতে মুস্তাকিমর পথ। সাহাবায়ে কেরাম এবং নবীর পথর পথিক যারা, তারা অইলো হকপথি জান্নাতি। এখন আপনারা সাক্ষী দিছইন আল্লাহর ওলি শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি ওলি আল্লাহ কইছইন নি? আমরা আরো আগেদি যদি যাই, বদরপুরি সাহেব, আরো আগেদি যাই, যারা আমরা যুগে যুগে আল্লাহর মকবুল ওলি, যারা হাফিজ আহমদ জৌনপুরি, কারামত আলী জৌনপুরি, সৈয়দ আহমদ শহীদ বেরলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী, ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী সাহেব ভারতবর্ষর আমরা যে আজকে আল্লাহর কুরআন থাকি আপনারারে দুই একটা আয়াত শুনাইয়া ওটার সাথে সাথে বাংলা কইতাম পাররাম, আপনারাও বুঝরা, ইটার লাগি যার অবদান অনস্বীকার্য, তাইন অইলা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহ। কারণ আজমি মানষে আরবি বিলকুল বুঝতা না, এই আজমর মানষে ফার্সি ব্যবহার করতা। ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লায় সর্বপ্রথম আল্লাহর কুরআনরে ফার্সিতে তর্জমা করছইন, পাক ভারতর মানষর কুরআন বুঝার সুযোগ করিয়া দিছইন। কউক্কা আলহামদুলিল্লাহ। সেই ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহর বাবা আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহ, আমরার আকাবির বুজুর্গ, তাইন প্রত্যেক বছর মিলাদুন নবীর দিন বিশাল আয়োজন করিয়া মেহমানদারির ব্যবস্থা করতা, মিলাদুন নবীর দিন উদযাপন করতা। এক বছর তান ঘরো দেখা গেল পর্যাপ্ত মেহমানদারির ব্যবস্থা নাই, সামান্য কয়েকটা চুলা, অর্থাৎ শুদ্ধ ভাষায় চুলা, সিলেটি অকলে আমরা যেটারে চিনি সহজে চানা, ইফতার অক্ত চানা বিরান খাইন না, চানা কই? অউ কয়েকটা চানা তাইন বাচ্চাইন্তরে নিয়া বাটছইন, মন একটু খারাপ, কষ্ট পাইছইন যে আজকে আমার হাবিবুল্লাহর মিলাদর দিন, আমার কত বড় আনন্দর দিন, এই দিন আমি পর্যাপ্ত মেহমানদারি করতাম পারলাম না। এই কষ্ট নিয়া তাইন রাত্রে ঘুমাইছইন। স্বপ্নে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিদার নসিব অইগেছে। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন তান বায় চাইছইন আর মুস্কি হাসিছইন। আর আতর মাঝে দেখা যায় অউ চানাগুন লাড়াচাড়া করতে আছইন। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে বুঝা গেল মিলাদুন নবীরে কেন্দ্র করিয়া আমরা যে শিন্নি করি, ইটার ফজিলত কত বেশি, ইটাও আমার নবীর দরবারো পৌঁছায়। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে আমরা ইটা করতাম নি না করতাম না? ইটা কামো সব থাকতাম নি না একজনর উপরে চাপাইয়া দিলাইতাম? আমরা চেষ্টা করতাম সর্বোচ্চ অংশগ্রহণের মাধ্যমে আমরা সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করিয়া সবার সম্মিলিত প্রচেষ্টায় এই মিলাদ মাহফিল জৌক ও শৌকর সাথে এই জমিনো আল্লায় দাইম আর কায়েম রাখুক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। যখন ইলমুল ইয়াকিনর পরর খান আইনুল ইয়াকিন কিতা আপনারারে কই, আমরা হুনছি মিলাদ পড়লেও ফায়দা অয়, মিলাদ পড়িয়া ফায়দা পাইছইন, আমরার চকুর সামনে ইলা মানুষ আছইন না নাই? সাব কিবলা, সাবর খলিফা, আজকে আমারে যারা হয়তো প্রথম যারা দেখছইন, তারা আমার ওয়ালিদ সাব হযরত বালাউটি সাবরে ম্যাক্সিমাম মানষে চিনইন, ঠিক না? নাম শুনছইন সাব কিবলার খলিফা, ফুলতলির দারব, একদম পাশাপাশি বালাউট। সারা জিন্দেগি কাটাইছইন দক্ষিণ সুরমা জালালপুর জালালিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হিসাবে, ম্যাক্সিমাম সময় প্রায় তিন যুগেরও বেশি। ই এলাকাত গেলে আপনে এখনো পাইবা। আমার কাছে একদম রেফারেন্স, মজবুত রেফারেন্স আছে, সাক্ষী প্রমাণ আছে, অসংখ্য অগণিত মানুষ হযরত বালাউটি সাবর কাছে বিভিন্ন আপদে বিপদে, বালা মুসিবতে, বাড়িঘরর সমস্যা অইলে অনেক সময় সাব কিবলায় তান শিষ্য, তান খলিফা হিসাবে রেফার করতা, যাইতা, তখন বালাউটি সাবে মানষরে ইয়ে করতা, পরামর্শ দিতা যে তুমার ঘরো মিলাদ শরীফ পড়াইও। যে ঘরো মিলাদ অয়, আগে কইছি, ঘরো কিতা অয় না, গজব আয় না। অসংখ্য অগণিত প্রমাণ আছে, আল্লাহর ওলি অকলে মিলাদ শরীফ পড়ছইন, ই ঘরো আগে মানুষ থাকতো পারছে না, জিন্নাতর উপদ্রব, বিভিন্ন সমস্যা, কিন্তু মিলাদর পরে ই ঘর আল্লাহর দয়ায়, হাবিবুল্লাহর মিলাদর উসিলায়, ওলি আল্লাহ অকলর দোয়ায় নিরাপদ অইগেছে। কউক্কা সুবহানাল্লাহ। এসব অসংখ্য নজির আছে না নাই? এবং শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি মিলাদুন নবী সারা জিন্দেগি আমরারে এই ফজিলত বুঝাইছইন, মিলাদর পক্ষে কইয়া গেছইন, তান জিন্দেগি আমরা দেখছি, আল্লায় দুনিয়ার বাদশা বানাইছইন। আশা করি আমরা হাশরর ময়দানো বিশাল আখেরাতরও বাদশা আল্লায় তানরে কবুল করছইন, কউক্কা আলহামদুলিল্লাহ। তাইলে আমার আর লম্বা নতুন কুনু মত, নতুন কুনু পথ, কে কিতা দিলা যুক্তি, কুন যুক্তি কি কেমনে গেল, কারণ সাব কিবলা কইতা যুক্তিবাদী হুনলেও আমার ভয় লাগে, কারণ শয়তান অইলো সবচেয়ে বড় যুক্তিবাদী। কউক্কা নাউজুবিল্লাহ। আমরা যুক্তিতে বিশ্বাসী নই, আমরা কোরআন সুন্নার আলোকে দলিলে বিশ্বাসী। আমরা আকাবির উলামায়ে কেরামর পথ যেটা, আউলিয়ায়ে কেরামর পথ মত, যে আদর্শ নবী এবং সাহাবায়ে কেরামর, এই আদর্শ এই পথ এবং মত আমরা সেই পথরে সমর্থন করি এবং সেই পথ মতো চলার তৌফিক আল্লাহর দরবারো কামনা করি। আল্লায় যেন আমরা প্রত্যেকরে কবুল করইন, কউক্কা আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিল আউয়াল থাকি আখের পর্যন্ত আল্লায় কবুল করউক্কা। যারা উপস্থিত অইছইন প্রত্যেকরে আল্লায় কবুল করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন।